এই গরমে আমের শরবত হলে কেমন লাগে বলো তো? আমি নিয়ে আসলাম আজকে পোড়া আমের শরবত। প্রথমে আমটাকে পুড়িয়ে নিলাম, পুড়িয়ে ঠান্ডা করছি। ততক্ষণে আমি জিরাটা ভেজে জিরার গুঁড়োটা করে নেব শিল নোড়াতে। জিরার গুঁড়োটা করে দেখো জিরার গুঁড়োটা হয়ে গেছে। এবার আমি ততক্ষণে পুদিনা পাতা গাছ থেকে ছিঁড়ে আনছি, আমার বাড়ির পুদিনা পাতা। এবার ছিঁড়ে নেওয়ার পরে এবার আমটা দেখছি ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে এবার আমের যে মাংসটা থাকবে ওটাকে ভালো করে চটকে নিলাম। চটকে নেওয়ার পরে এবার তার সাথে জলটা মিশিয়ে নিলাম। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, তাহলে আমের আঁশগুলো থেকে যাবে। এবার ছেঁকে নেওয়ার পরে এবার দেখো স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। সেই নুন চিনিটাকে মিশিয়ে নিলাম ভালো করে। তার এবার আমি দুটো গ্লাস নিলাম, দুটো গ্লাসে বরফ নিলাম। এবার ওই আমের যে মিশ্রণটা এটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে হালকা জিরার গুঁড়ো দিলাম আর পুদিনা পাতা এনেছিলাম, সেই পুদিনা পাতাটা ওপরে দিয়ে দিলাম। আর লেবু কেটে দেখো খুব সুন্দর ডিজাইন করে দিলাম, দেখতে সুন্দর লাগবে তাই। দেখো একটু কেমন লাগছে। উফ, আমার তো দেখে লোভ লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও।